এই আসনটা নিয়ে সরাসরি আসনটাকে শায়েখ পর্যবেক্ষণে রেখেছেন। আপনারা, আমি বলি, বোঝার চেষ্টা করে, সব কথা বলা যাবে না। এই আসনটাকে শায়েখ সরাসরি পর্যবেক্ষণে রেখেছেন। এই জন্য যদি আমরা শায়েখকে মহাব্বত করি, পীর সাহেব হুজুরকে মহাব্বত করি, এটা তো উজানি মহাব্বত তো আছেই, তাহলে অবশ্যই আমাদের সবাইকে পূর্ণ শক্তি নিয়ে মাঠে মাঠে নামতে হবে। পারবো না ইনশাআল্লাহ? যেহেতু বড়রা দেখতেছেন আমাদের কার্যক্রমকে, লক্ষ্য করতেছেন, এবং শায়েখ বলছেন যে মিডিয়ার কাজ এভাবে আমার কিছু পরামর্শ দিয়েছেন, এমনি এমনি করবা, যাতে করে এগুলো আসে। তো ওনারা কিন্তু সবকিছুকে লক্ষ্য করতেছেন, সামনে আমরা কি করতেছি। আমাদের মনে রাখতে হবে আমার প্রত্যেকটা কাজ আমাদের বড়রা দেখতেছে, পীর সাহেব হুজুর দেখতেছে, শায়েখ দেখতেছে, মনে করতে হবে এটা। আমার এই এখনকার নিয়মিত আমি কচুয়া নিয়ে যে কয়টা পোস্ট করি, আমার সবগুলো পোস্ট শায়েখ শেয়ার করে। শায়েখের আইডিয়া আছে, নাম বলা যাবে না, প্রত্যেকটা পোস্ট শায়েখ শেয়ার করে। তা আমি এমন প্রথম তো আমি কান্নাই করে দিচ্ছি, শায়েখ আমার পোস্ট শেয়ার করতেছে কেন? আমি কান্নাই করে দিছি আবেগ, আমি মানে আমার খুব ইয়ে লাগছে। তা আমি অনেককে মেসেজ করছি, আমাদের আবরার ভাই ইরাজুল আবরার আমার বন্ধু মানুষ, শামসুদ্দোহা আশরাফি আমার বন্ধু মানুষ, আরো অনেকে আমি কি বলে এটাকে ওই যে আপনার হেদায়েতুল আজাদি, আমরা একই পাশে বাসা, আমাদের বন্ধু মানুষ, অনেকে আমি পাঠাইছি, দেখো শায়েখ আমার পোস্ট শেয়ার করতেছে। তো চিন্তা করেন, শায়েখ কিন্তু প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ বিষয় খেয়াল করতেছে এখানে। এজন্য ভাই আমাকে মনে রাখতে হবে যে আমাদের কার্যক্রমগুলো আমাদের বড়রা খেয়াল করতেছে, আমাদেরকে সেভাবে করতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক।